আমরা তো নাপাক পানি দিয়ে হইছি নাকি? কিরে বাবা, কথা কন না কেন? ফরজ গোসল করেন না ওই কামের পরে? যে কামটায় আমি হইলাম, আপনারা হইলেন, আপনারা জন্ম দিলেন, এই কাজটা করে ফরজ গোসল করুন লাগে না? ফরজ গোসল মানে অবশ্যই অন্য দিনের গোসল হইলো জুনুবি গোসল, আর ওই কাজটার পরে করুন লাগবো ফরজ গোসল, মানে অবশ্য অবশ্যই করতে হবে। কারণটা কি? কারণ হইল নাপাক কাম করছেন, আমরা ওই নাপাক পানি দিয়ে হয়েছি। শরীরের যত শিরা উপশিরা সবগুলো সঞ্চালন ক্ষমতা এসেছিল এই নেট, অর্থাৎ পৃথিবীটা, এই মানবটাও পৃথিবী, এই পৃথিবীটা একটা নেট, একটা জালে আল্লাহ তাআলা আটকায় রাখছে। মানবদের এই যে পশম সবগুলি গোড়া গোড়া ছিদ্র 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 ছিদ্র, কোটি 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 ছিদ্র, সবগুলো এই ছিদ্রগুলি দিয়ে নির্যাসগুলো কিছু কিছু এসেছে, অবশেষ মুখগুলো অর্থাৎ দরজাগুলো বন্ধ হয়ে গেছে। এই কাজ করার সময় রক্ত যে রানিংটা হয়, যেই ঘামটা হয়, যেই পরিশ্রমটা হয়, এখন আপনার যদি গোসল করা ফরজ হয়ে গেছে। যতক্ষণ গোসল করবেন না ততক্ষণ আপনি নাপাক থাকবেন, গোসল কইরা পাক হইবেন নাকি? তা আমরা তো জন্ম হয়েছি নাপাক পানিতে, আর পাক পাঞ্জাতন তারা নাপাক পানি দিয়া জন্ম হয় নাই।
না।
এরা হইল পাক, আমরা প্রত্যেকেই নাপাক। আমরা যে নাপাক, এই নাপাক দেহটাও পাক করা যাবে। ওই পাক পবিত্র, যে ওই পাক পবিত্র মানুষের সংস্পর্শে গেলে তাহলে আমার নাপাক দেহটাও এক সময় পাক হয়ে যাবে।
আহা।
চিনো আমার মন, চিনো পাঞ্জাতন, যাতে রুহু পঞ্চজন বিরাজ করে, অর্থাৎ পঞ্চরুহু, এই পঞ্চরুহুতে পাকে পাঞ্জাতন বিরাজ করে।
করে
চিনো আদম অজুত, পাবি এই অজুতে মজুত, তবেই রুহুল আজম দেখবি নজরে। চিনো আমার মন। কয় আদম রে আল্লাহ তাআলা যা দিছে, ওই যে আল্লাহ কইছে ওয়া নাফাখতু ফি মেহের রুহি, আমার রূহ ফুৎকার করে দিলাম।
আহ
এই পাঞ্জাতনের ভিতরেও কি আদম রে যা যা দিছে, পাঞ্জাতনের ভিতরেও কি তা দিছে? মা কথা কইেন না, অবশ্যই দিছে, কারণ তারাও আদম সন্তান হইয়া মানব রূপ নিয়ে দুনিয়া আসছে। যতগুলি মানুষ আমরা সবাই আমরা আদম সন্তান নাকি বাবা? মানুষের আদি পিতাকে আদম আলাইহিস সালাম না?
আহা।
আদি পিতা হলো আদম আলাইহিস সালাম। আদমের সন্তান আমরা প্রত্যেকে। আমার নবী মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন, তারাও আদম সন্তান হিসেবে এই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছে।
আহা।
তাদের ভিতরে সব আছে, রুহু আছে। আদম রে, আদমের কথা আল্লাহ তাআলা কইছে যে ইন্নাল্লাহা খালাকুল্লাহি আদম আলা সুরাতিহি।
সুরাতিহি,
ইন্নাল্লাহ আদম আলা সুরাত, ইন্নাল্লাহ খালাকুল্লাহি আদম আলা সুরাতিহি। আল্লাহ নিজের সুরত দিয়া আদমরে সৃষ্টি করছে। আমরা প্রত্যেকেই ওই আদম সন্তান, আমাগো সুরত আল্লাহরই সুরত।
আহা,
এখন আমরা কতটুকু রক্ষা করতে পারি এটা হলো আমাগো ব্যাপার। যদি রক্ষা করতে পারি তাহলে ঠিক আছে, আর যদি রক্ষা করতে না পারি তাহলে আমি আমাকে ধ্বংস করে ফেলছি, আমার উপরে আমি জুলুম করেছি। এই জন্য আমাকে বারবার বলতে হয় আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল
আজিম।
এ আল্লাহ, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, নিজে জুলুম করেছি, আমার উপরে আল্লাহ জুলুম করে নাই, আমি নিজেই আমার উপরে জুলুম করেছি। সব কিছু পরিপূর্ণ। আমি আদম সন্তান, আমি মরে গেলে, আমার বাবা চলে গেছে, মরে গেছে, আমার বাবার সব সম্পদ আমি পাইছি না, আমি ভোগ করি না, বাবার ওয়ারিশ না আমি, সবই তো আমি পাই, আমার বাবার যা সবই আমার। তা আদম যদি আমার বাবা হয়, আদমের যা আছে বাকি আমার না, সব পাইছি। কয় রুহু তো আল্লাহর হুকুম, এটা কি স্রষ্টা না সৃষ্টি? না, যেহেতু আল্লাহর হুকুম, এটা স্রষ্টা না, এটাও সৃষ্টি, এটাও সৃষ্টি। এই সৃষ্টির মধ্যে আবার তারতম্য আছে, ভেদ আছে। একটা হইল দেহ, এই যে দেহটা চক্ষু, কর্ণ, নাসিকা, হাত, পা, এটা অঙ্গ প্রত্যঙ্গ। কিন্তু এই মাথার ভিতরে একটা খুলি আছে, এটার নাম হইল জ্ঞান। গিলু আছে না, এই গিলু এইটাও আল্লাহর সৃষ্টি, কিন্তু গিলুর ভিতরে যে জ্ঞানটা, এটা সপ্তম দ্বারের ইন্দ্রিয় দ্বারা যখন এই মস্তিষ্কের স্মৃতি ফলকে আল্লাহ তাআলা জমা করে, যেটা হাসমস তারায়, ওইটার নাম হলো জ্ঞান। এটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না, ওটাও সৃষ্টি, কিন্তু ওইটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত না।
না
মস্তিষ্কটা যাইব গা, গিলুটা পয়সা যাইব গা, মাথার খুলিটা যাইব গা, হাত পা চক্ষু কর্ণ নাসিকাটা যাইব গা। আমি জ্ঞান অর্জিত যা কিছু রেখে গেলাম, আমার এই জ্ঞানটা কিন্তু ধ্বংস হবে না।
না,
আর যদি ধ্বংস হইতো তাহলে সেই কত হাজার কত কতশো বছর আগে সক্রেটিস যা বলে গেছে এখনো মানুষ তা নিয়ে গবেষণা করতো না। লালন শাহ যা বলে গেছে এটা নিয়ে গবেষণা করতো না।
আহা,
আমার নবী যা বলে গেছে এটা নিয়ে মানুষ গবেষণা করতো না।
না,
সক্রেটিস তো বলে গেছে নো দাই সেলফ। জিজ্ঞাসা করছিল স্যার ধর্মটা কি? কয় নো দাই সেলফ, নিজেকে চিনো।
ওই কথাটাই তো হাদিস আসছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
রাব্বাহু।
জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান এটা সব সময়ের জন্য চিরবর্তমান থাকে। মানুষ যা রিসার্চ করে আবার কিছু অর্জন করে। তাই এটাও সৃষ্টি, এটা ধ্বংসপ্রাপ্ত না, কিন্তু বডি এটা ধ্বংসপ্রাপ্ত। পঞ্চটা হলো জাত, আগুন, পানি, মাটি, বাতাস, নূর। এই পঞ্চটা হলো জাত, যাকে তালিমের ভাষায় বলা হয় ছাপা, বাত, আতস, আপ, খাক। সনাতন ধর্মে বলে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই হলো পঞ্চজাত। এই পাকে পাঞ্জাতন, এই পঞ্চজাতে চির বর্তমান, অর্থাৎ সব সময়ের জন্য ছিল, আছে এবং থাকবে। আর জড়জগতের যে বাহ্যিক রূপ ধারণ করে এসেছে তারা ধ্বংসপ্রাপ্ত, তারা চলে গেছে, মারা গেছে, এই জন্য তাদের জায়গায় জায়গায় রোজ আছে,
আহা,
কিন্তু তারা চিরবর্তমান। রুহে কুৎসি, রুহে কুৎসি তার অবস্থান হইল ছাপায়। বাদের মধ্যে আছে রুহে ইনসান। রুহে কুৎসি হলো পবিত্রতা, রুহে ইনসান হলো মানবাত্মা। আতসের মধ্যে আছে রুহে হায়ান, যে হায়ানের অর্থ হইল পশু আত্মা। মানুষের ভিতরে যে পশুর স্বভাবটা, এই আত্মাকে বলছে, এটা রুহে হায়ান। তারপরে রুহে আবাদি, এটা হলো বাদের মধ্যে। রুহে জামাদি, এটা হইল খাকের মধ্যে। তাই একটা হলো পবিত্র আত্মা, আর একটা হলো মানবাত্মা, আর একটা হলো বৃক্ষ আত্মা, আর একটার নাম ধাতু আত্মা, আর একটার নাম মানবাত্মা। তাই রুহু যে কুৎসি আর রুহু যে ইনসানি, দেখো নজর করে মন, রুহু যে হায়ানি, রুহে নাবাদি জামাদি, তারে দেখবি মন যদি, রুহে নাবাদি জামাদি
তারে দেখবি মন যদি,
রুহে নাবাদি জামাদি তারে দেখবি মন যদি, তবে ভজনির বদি একজন কামেল পীরে চিনো চিনো আমার মন, চিনো পাঞ্জাতন যাতে
রুহু পঞ্চজন বিরাজ করে, চিনো চিনো আমার মন, চিনো পাঞ্জাতন যাতে রুহু পঞ্চজন বিরাজ করে, চিনো চিনো আমার মন।
এইভাবে কামেলিন পীর ভবে হইবেন যিনি, ও ভক্ত, রুহের সুরাত তোমারে দেখাইবে তিনি, কামেলিন পীর ভবে
হইবে যিনি।
ও বাজান, রুহের সুরত তোমারে দেখাইবে তিনি, তৌহিদ সাগরে ডুবাবে তোমারে, তৌহিদ
সাগরে ডুবাবে তোমারে,
তৌহিদ সাগরে ডুবাবে তোমারে বাজান, তবেই অপরূপ সেই দিন দেখবি নজরে।
চিনো।